Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। গোলাপ ফুলটা কি সুন্দর না? এটা আমার মায়ের গাছের। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব বাছা মাছের ঝাল। বাছা মাছ মোটামুটি হয়তো সবাই খেয়েছেন বা সকলেই চেনেন। তো এই যে, এই হচ্ছে মাছ, তার জন্য লাগবে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, সবকিছু সরঞ্জাম গুছিয়ে নেওয়া হয়েছে। রান্নাটা আমার মাই করেছিলেন, মানে শাশুড়ি মাই করেছিলেন। তো সবার প্রথমে বাছা মাছের মধ্যে নুন, একটু হলুদ মাখিয়ে নেওয়া হলো। মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার তো বেশ খানিকটা পাবদা টাইপের খেতে লেগেছিল। যাই হোক, জানি না আপনারা কখনো খেয়েছেন কিনা, কিন্তু বেশ টেস্টি। আর নিত্য নতুন একটু নানান রকমের মাছ আমাদের বাড়িতে হয়, কারণ আমার বর ওরা একটুখানি বেশ অন্য অন্য ধরনের মাছ খেতে ভালোবাসে। এবার চলে যাই সোজা রান্নায়। তো এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হলো, তেল দিয়ে মাছগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেওয়া হলো। এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হলো। দেখুন, একটা মাছ তো অনেক রকম ভাবে করা যায়। এই মাছটাও দই দিয়ে করা যায়, তারপরে আদা, জিরে, ধনে বাটা দিয়েও করা যায়, আবার একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েও করা যায়। তো এখানে করা হয়েছিল তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে যে বাটাটা ছিল সেই বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে ওই রেগুলার যা মশলা হয়, নুন, হলুদ আর জিরে, ব্যাস। নুন, হলুদ, জিরে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে আর লাস্টে দেওয়া হয়েছিল একটু গরম মশলা। খুব ভালো খেতে লাগে। আর এইসব মাছ একটুখানি বেশ এরম কষা কষা করে করলে না বেশ টেস্টি লাগে। যাই হোক, এই মশলাটা থেকে যখন মোটামুটি তেল ছেড়ে দিয়েছে তখন বেশ খানিকটা জল দিয়ে দেয়া হলো। জল দেওয়ার পরে একটু ফুটতে দেওয়ার সময় দেয়া হলো। ফোটার পরে মাছগুলো দিয়ে দেয়া হলো। মাছগুলো দেওয়ার পরেও আরো বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলেই আমাদের বাছা মাছের ঝাল মোটামুটি রেডি। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কারা কারা এই বাছা মাছ খেয়েছেন। আমার মোটামুটি এই বাছা মাছ বা আর মাছ আর ট্যাংরা যেগুলোকে বলে, এই টাইপের মাছগুলো না বীভৎস ভালো লাগে খেতে। আর একটু মাংসর মতন করে কষে কষে রান্না করলে তো আরোই ভালো লাগে, কোনো কথাই হবে না। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন মাছটা পুরো রান্না করা রেডি। মায়ের এই রান্না করতে করতেই, আমি ভিডিও করতে করতেই আমার মেয়েটাকেও এই ফাঁকে স্নান করিয়ে নিয়েছিলাম। ওকে মোটামুটি প্রতিদিন একই টাইমে স্নান করাই, মোটামুটি 11:30 থেকে 11:45টার মধ্যে স্নান করিয়ে দিই। ওই 11টা 5-10 নাগাদ তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপরে স্নান করিয়ে দিই। দেখুন, ওই যেহেতু আমাকে দেখে না যে আমার চুল ভেজা থাকলে আমি যেহেতু একটু টাওয়াল দিয়ে চুলটা ঝাড়ি, ওই জন্য ওর যেহেতু ছোট ছোট চুল, টাওয়ালে মানে ওর চুল ধরে না, ওই জন্য একটা পাতলা কাপড় দিয়ে ওর চুলটা মিনিট 2-3 মতন আটকে রাখি। দেখুন না, আবার চুল ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, চুলগুলো বড় হওয়ায় মেয়ে আমার খুব খুশি। অনেকদিন বাদ আজ একটু বেরিয়েছিলাম, বেরিয়েও মেয়ে একটু খুশি হয়েছে, আকাশটা একটু পরিষ্কার ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। টাটা।